ওই ভালোবাসে গেলি আমায় ছাড়ে গো, ও তুই ভালোবাসে গেলি আমায় ছাড়ে গো, তুই অন্তর দিলি জ্বালে, ও তুই অন্তর দিলি জ্বালে। কি করব বিহা হয়ে গেলে গো, কি করব বিহা হয়ে গেলে রে, ও তুই যারে আমায় ভুলে, ও তুই যারে আমায় ভুলে। ওই রাঙা রাঙা পলাশ ফুলে দেখে মন গেল ভুলে, দেখে মন গেল ভুলে, দেব তুলে। ও ফুল গুঁজব মাথার চুলে গো দেব তুলে, ও ফুল গুঁজব মাথার চুলে দিব দেব তুলে। এসো যদি দিব তুলে, দিব আমি তুলে গো, দিব আমি তুলে গো, দিব তুলে। ও ফুল গুঁজবি মাথার চুলে গো দিব তুলে। আনিল রে কোথায় ছিল রে, মধুমাখা হয় না, মধুমাখা হয় না। হরি নাম ভজনাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। ওই আরজি করে ঘটনা সবার মুখে যায় শোনা, এই আরজি করে ঘটনা সবার মুখে যায় শোনা, উচিত বিচার যেন পায় তিলোত্তমা, উচিত বিচার যেন পায় তিলোত্তমা, উচিত বিচার যেন কত ভালো এই পৃথিবী দেখালো আলো, মাঝে আমার কত ভালো এই পৃথিবী দেখালো আলো। ও মা বুকের দুধ পান করে।
তো নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisa official Purulia. তো আজকে এমন একজনকে কাছে পেয়েছি, আর এমন একজনকে আপনাদের সামনে উপস্থিত করাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে, যিনি একজন মানভূমের বলতে গেলে হয় কিংবদন্তি হিট সিঙ্গার মানভূমের, যিনি একজন কর্মরত শিক্ষক, তো আজ তাকে কাছে পেয়েছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, সত্যি একটা গর্ব মনে করি নিজেকে যে আজ আমাদেরকে সময় দিয়েছে। তো প্রথমে স্বাগত জানাবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে। নমস্কার স্যার,
হ্যাঁ, নমস্কার নমস্কার।
ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি চলে যাচ্ছে।
যাই হোক, তো বর্তমানে এখন গান বাজনার বয়স কেমন চলছে?
গান বাজনা রেওয়াজ বলতে বর্তমানে এখন ভালোই চলছে।
আচ্ছা, নতুন কিছু গান আসছে কি দর্শক বন্ধুদের জন্য?
হ্যাঁ, নতুন আজকে তো আমার মোটামুটি দুর্গা পুজোতে বার হবে।
দুর্গা পুজো কোন স্টুডিওতে?
হ্যাঁ, রেকর্ডিং হয়ে গেছে। হ্যাঁ, লাভ স্টুডিও।
লাম।
হ্যাঁ, আমি আছি এবং চৈতালি আছে।
আচ্ছা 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 আচ্ছা, চৈতালি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এই সঙ্গীত জগতে আলেন, মানে শিক্ষকতার যে পেশাটা, এটা আগে থেকে সঙ্গীত জগতে যুক্ত ছিলেন নাকি পরবর্তী ক্ষেত্রে হয়েছে?
না, সঙ্গীত জগতে আসা মানে আমাদের সেই ঘরের থেকে তো একটা সঙ্গীত মোটামুটি বাবা আর কি করতো।
আচ্ছা
বাবা একজন ভালো গুণী মানুষ ছিলেন এবং ক্লাসিক্যাল একজন ভালো ওস্তাদ ছিলেন।
আচ্ছা আচ্ছা
তাহলে তখন ওই টুকটাক টুকটাক আমি করি আর কি, মানে শুরু করার চেষ্টা করেছিলাম। তখন মাঝে মধ্যে বাবা বলতো যে না, এখন থেকে আর করিস না, একটু কিছু শিখিয়ে নে।
আচ্ছা আচ্ছা
তখন আমাকে গুরু মানে আর কি গুরু আর কি ধরিয়ে দিয়েছিলেন।
আচ্ছা
তাহলে আমার প্রথম সঙ্গীত জগতে প্রথম আমার মানে হারমোনিয়ামে হাতে করে দিয়েছিলেন আমার এই পাশে মানবাজার থানার অন্তর্গত জিতুজুড়ি গ্রামে বাবার বন্ধু ছিলেন, উনি ছিলেন সুনীল মুকুটি।
আচ্ছা। আপনার জীবনের প্রথম প্রথম গুরু, জীবনের প্রথম গুরু।
ওনার হাতে প্রথম প্রথম আমাকে জীবনের প্রথম গুরু উনি আমাকে হারমোনিয়াম হাতে ধরে উনি আমাকে এক বছর শিখতে শিখতে বাবা আমার গত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তখন গত হওয়ার পরে আমি কলেজে থাকতে গত হয়ে যায়।
আচ্ছা
আমার আর মোটামুটি কলেজে ফার্স্ট ইয়ার একটা পরীক্ষা দিয়েছিলাম, আমার বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে গানের চর্চা বন্ধ, চাকরি করার পর তারপর আমি মোটামুটি আমার একটা ইচ্ছা ছিল, তাহলে আমি এখন বর্তমানে এখন গুরুরত, এখন ক্লাসিক্যাল সঙ্গীত নিয়ে এখন বেশি চর্চা করি ক্লাসিক্যাল, এবং আমি টিউশনও শুরু করে দিয়েছি এক বছর থেকে।
আচ্ছা। আবার মানভূম ক্লাসিক্যাল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মোটামুটি যেমন কেন্দাতে করি, হাসিডিতে করি, আমাদের গ্রামে করি, এরকম করে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো মানভূম জগৎটাকে ছেড়ে দিয়েছেন নাকি?
তার না, মানভূম জগৎটাকে ছাড়ি নেই, মানে এটা নিয়ে আমার প্রথম পরিচিতি, তাহলে এটাকে আমি ধরে রেখেছি।
আচ্ছা, পরিচিতি। আচ্ছা আচ্ছা,
মানে আমার ক্লাসিক্যাল এখন বেস্ট হচ্ছে ক্লাসিক্যাল।
ক্লাসিক্যাল।
হ্যাঁ,
তো স্যারকে যখন আজ কাছে পেয়েছি, জানি তো কোথায় জীবনের অনেক অজানা কথা। তো প্রথম যখন স্টুডিওতে গান গাইলেন, সেটা মানে কার হাত ধরে এবং কিভাবে ইচ্ছাটা জাগলো যে আমাকে স্টুডিও গান গাইতে হবে?
ওটা ওই বিভিন্ন গায়ক গায়িকাকে দেখতাম, তখন আমরা ভাবতাম যে আমরা যদি এরকম গাইতে মানে পারি, সেটা চেষ্টা ছিল।
পারি। আচ্ছা আচ্ছা
তখন আমার ওই লালপুর মাগড়ের যেটা হচ্ছে ভবানী দাস, ওকে আর কি লেডি সিঙ্গার বলে আমরা ই করলাম।
আচ্ছা আচ্ছা। হুম।
আর আমাদের গ্রামের মাস্টার মশাই একজন আমার সাথেই থাকে, আমার পিসা হয় সম্পর্কে, উনি আমার তখন গান আর কি উনিই লিখতেন।
আচ্ছা আচ্ছা
তাহলে রাঙা রাঙা পলাশ ফুল গানটা করেছি। করার পরে শ্যামদার স্টুডিওতে গেছি, শ্যামদার স্টুডিও বাঁকুড়া।
বাঁকুড়া।
তারপরে ওইটা সোনালী ক্যাসেট থেকে আমার ক্যাসেটটা ইয়ে হলো।
তো প্রথম জীবনের আপনার ওইটাই কি গান রাঙা পলাশ ফুল?
হ্যাঁ, রাঙা রাঙা পলাশ ফুলটা ওইটা।
জীবনে প্রথম স্টুডিওর গান।
তারপরে হ্যাঁ, প্রথম স্টুডিও গান ওইটা।
আচ্ছা,
তারপরে অন্তর দিলি জ্বালিয়ে,
তো জীবনে প্রথম গান, প্রথম গানে হিট কেমন লেগেছিল তখন?
মোটামুটি তখন ভালোই লেগেছিল।
হ্যাঁ, যে মানে ইমোশন কেমন জায়গা যে প্রথম একটা আমি জীবনে গান গাইলাম স্টুডিও জায়গায়, সেই গানে প্রথম গানে ধামাল আর হিট গান।
হ্যাঁ, খুব মোটামুটি, হ্যাঁ খুব, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি গানটা ভালো রকম ইয়া করেছে মানুষের। এখনো গানটা চলে, গানটা এখন ইউটিউবে আছে।
আচ্ছা, তো আমি অনুরোধ করবো স্যারকে যে জীবনে যে প্রথম গান, একটা জিনিস যে জীবনে প্রথম জিনিস কোনোদিন ভোলা যায় না।
না,
আমি স্যারকে অনুরোধ করবো আমাদের সামনে যেমন ওই প্রথম গানটা যেটা স্টুডিও গাইছে রাঙা রাঙা পলাশ ফুলে, গান আমাদের সামনে তুলে ধরার জন্য।
শুরু করছি আমি। ওই রাঙা রাঙা পলাশ ফুলে দেখে মন গেল ভুলে, দেখে মন গেল ভুলে, দেব তুলে। ও ফুল গুঁজব মাথার চুলে গো দেব তুলে, ও ফুল গুঁজব মাথার চুলে দিব দেব তুলে। এসো জনি দিব তুলে, দিব আমি তুলে গো, দিব আমি তুলে গো, দিব তুলে। ও ফুল গুঁজবি মাথার চুলে গো দিব তুলে, ও ফুল গুঁজবি মাথার চুলে গো দিব তুলে।
সত্যি খুব সুন্দর গান, মানে এটা বলতে গেলে মানে রাঙা রাঙা পলাশ ফুল আমাদের যে পুরুলিয়ার একটা বলো না যে পুরুলিয়া পলাশ গাছে মানে শাল পলাশ পিয়াল বনে, তো এই যে গানটা কোন টাইমে বেরিয়েছিল?
নমস্কার। হ্যাঁ,
মানে ওই পলাশ ওই টাইমে গ্রীষ্মকালের সময়।
একদম ওই টাইমে। হ্যাঁ, ওই কালে মানে কবির কল্পনা আমি বলেছিলাম তখন যে প্রকৃতির পরিবেশ নিয়ে, তখন উনি আর কি ওই গানটা লিখেছিলেন।
যাই হোক, আচ্ছা, হুম, আচ্ছা
আর সুরটা আমি দিয়েছিলাম, গানের কথা ডুয়েট সিঙ্গার ভবানী এবং আমি।
আচ্ছা, আর ডুয়েট সিঙ্গার ছিল? আচ্ছা আচ্ছা, তো ওই যে বললেন যে জিতু জুড়ি যে শিক্ষাটা তো আপনাকে দিয়েছিলেন, তারপরে কি কোনো কারো গুরু ধরা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন তারপর থেকে গুরু ধরেছি 2017 থেকে এখন অবধি আমি গুরুর কাছে, মাননীয় আমার গোলকবাবু, ওনার কাছে আমি এখন বর্তমানে ক্লাসিক্যাল পুরো এখন আমি শিখছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আমার মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে হয়েছে, কিন্তু আমি গুরুকে এখনো ছাড়িনি।
আচ্ছা,
মানে গুরু, ওর বাড়ি হচ্ছে হুড়া থানা অন্তর্গত কালিয়াবাসা গ্রাম।
গোলক বলতে কোথায় বাড়িতে? কালিয়াবাস।
হ্যাঁ, মানে এখন পিওর ক্লাসিক্যালটাই আমি মানে একদম ডুবে গেছি একদম।
আচ্ছা আচ্ছা, বিয়ের ক্লাসিক্যাল সঙ্গে মানবটা রয়েছে।
আর সঙ্গে তো মানভূমটা আমার, এটা তো আমার গাঁথা জীবনে, এটা আমি কখনোই ভুলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওটা থ্রু দিয়ে পরিচিত মানুষের সামনে যে অরূপ বাউল বলে কেউ একজন আছে, অরূপ দা বলে কেউ একজন সিঙ্গার আছে, সেটা মাধ্যমের দিক থেকে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তার আগে আমি বাউল গান গাইতাম স্টেজে স্টেজে।
ওইটাই বলবো বলছিলাম আপনাকে যে মানভূমের গান গেয়েও আপনার যে একটা খ্যাতি অর্জন আছে, অরূপ বাউল বলে আপনাকে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই অরূপ বাউলের ক্ষেত্রে কিভাবে হলো না, মানে নামের পরে হয়তো আমাদের কেমন যে আমার নাম তো বিশ্বজিৎ মাহাতো, কিন্তু আপনার পরে দেখে নামের পরে বলো অরূপ বাউল, এই জিনিসটা কিভাবে হলো?
আমাকে মানে মাস্টারটা খুব কমই বলে,
না একদম
আমাকে ওই শিল্পী বলেই মোটামুটি টুকটাক জানে, নাই বেশি হলেও মোটামুটি অনেকে মানুষ, সবার কাছে তো আর ইয়া হতে পারি না, তবে যা কিছু মানুষ কিছু লোক আর কি ইয়া করে সম্মান দেয়।
অবশ্যই।
এবং এখন আমি স্টেজ প্রোগ্রামও করি, সবই করি।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস কি জানেন স্যার, মানুষের যদি কোটি কোটি টাকা ইনকাম করেন না, মানুষ কতটা পরিচিতি পায়নি যতটা আমাদের এই সঙ্গীত জগৎ দিয়ে ছৌ নাচ বলো, যে কোনো সঙ্গীত দিয়ে যদি থাকা হয় ওই মাধ্যমে, ওটা দিক থেকে আলাদা নাম অর্জন একটা আছে, সব মানুষের মন ভিতরে গান থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি এই মানব জগতে না আসতেন, এই গান জগতে না আসতেন, শুধু যদি শিক্ষকতা করে যেতেন, আপনার হয়তো আপনার ওই স্টুডেন্ট চিনতো, গ্রামের লোক চিনতো, চিনতো না।
হ্যাঁ, খুব বেশি লোক না চিনত না।
কিন্তু এই যে একটা পুরুলিয়ার কম বেশি যে এখন সবাই চিনে আপনাকে, কম বেশি সবাই জানে যে অরূপ বাউল বলে কেউ সিঙ্গার আছে।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ মোটামুটি জানে। হ্যাঁ হ্যাঁ,
তো এইটা মানে কেমন একটা ফিডব্যাক মনে হয়?
ভালো লাগে। মানে যে কোনো জায়গায় যাই, মানে যে কোনো গ্রাম যাই, মোটামুটি পুরুলিয়া, বাঁকুড়া, আর ঝাড়খণ্ডও গেছি, বিভিন্ন জায়গায়, মানে মানে পরিচিত দু একজন আমি পাবোই, এটা গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, হুম। তো যে ধরুন কোনো জায়গায় প্রোগ্রাম করতে গেছেন, কেউ আছে যখন জিজ্ঞাসা বলে যে এটা অরূপদাই বটে, বিহালা অন্তর দিলে জ্বালিয়ে রাঙা রাঙা পলাশ ফুল, এটা কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন খুব ভালো লাগে নিজেকে, এবং তারা যে ভালোবাসে, গানটার জন্য ভালোবাসে, এবং তাদের মনে যাকে একটু তাদেরও আনন্দ লাগে, তখন তারা কথা বলতে আসে, আমাদেরও ভালো লাগে।
আচ্ছা, অবশ্যই
শিল্পীর এইটুকুই তো আছে।
অবশ্যই। এবং দর্শকদের যদি ভালোবাসা থাকে না, শিল্পীদের মনটা খুব উৎসাহ।
হ্যাঁ অবশ্যই, আর দর্শকদের জন্যই তো শিল্পী তৈরি হয়েছে, শিল্পী তার নিজে নিজে তৈরি হয় নাই, দর্শকরা সৃষ্টি করে শিল্পীরা।
অবশ্যই অবশ্যই। না, তো এই রাঙা রাঙা পলাশ ফুলের পরে কোন গান, তারপরে কোন গানটা করা হয়েছে?
তারপরে রেকর্ড হয়েছে যেমন অন্তর দিলি জ্বালিয়ে, ওটা হয়েছে, আর আরো বিভিন্ন গান ইয়া হয়েছে, কিন্তু অতগুলো অতটা ইয়া হয় নাই।
আচ্ছা,
কিন্তু যেটা হচ্ছে রাঙা রাঙা পলাশ ফুল আমাদের যে কোনো লোকেই জানে।
একদম
হ্যাঁ, আর বাউল গান আমি গাই, বাউল গান যদি শোনার থাকে তাহলে আমি একটা গাই শোনাতে পারি।
অবশ্যই। আমরা যেহেতু নামের লোকের পরে পদবি থাকে মাহাতো, যার যেটা কাজ, কিন্তু আপনার নামের পরে যে একটা অরূপ বাউল একটা মানে পদবি জুড়ে গেছে অরূপ বাউল, এটা অবশ্যই একটা মানে নিজের গর্ব বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
তো আমি অনুরোধ করবো অরূপ স্যারকে যেন একটা আমাদের সামনে বাউল গান তুলে ধরে।
আচ্ছা, আমি একটা বাউল গান তুলে ধরছি। হ্যাঁ, ওরে মায়ের মতন কেউ নাই আপন এই দুনিয়া, আমার মায়ের মতন কেহ না। ওরে মায়ের কথা মনে হলে আমার অন্তর ফেটে যায়, মায়ের কথা মনে হলে অন্তর ফেটে যায়। মাঝে আমার কত ভালো এই পৃথিবী দেখালো আলো, মাঝে আমার কত ভালো এই পৃথিবী দেখালো আলো। ও মা বুকের দুধ পান করিয়ে, বুকের দুধ পান করিয়ে বাঁচালো আমায়, অন্তর কেটে যায়। ওরে মায়ের কথা মনে হলে আমার অন্তর ফেটে যায়, ওরে মায়ের কথা মনে হলে আমার অন্তর ফেটে যায়।
অশেষ অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্যারকে। তো তার আগে স্যারের পরিচয়টা একটু জানাই দিই। স্যারের গ্রাম হচ্ছে মাটিয়ালা গ্রাম, মানবাজার থানা অন্তর্গত মাটিয়ালা গ্রাম। যদি স্যারকে কেউ বুকিং করা থাকে, যদি তার প্রোগ্রাম করার থাকে, তো ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন বুকিংয়ের জন্য। আর অন্য চ্যানেলে গান করা হয় নাকি নিজের চ্যানেলে গান করা হয়?
না, আমি অন্য চ্যানেলে গান করি, আমার নিজের চ্যানেল একটা খুলেছি এবং আমি অন্য চ্যানেলে গান করি।
অন্য চ্যানেলে গান করা হয়? আচ্ছা
বেশি আমি অন্য চ্যানেলে গান করি, যেটা সোনালী কোম্পানিতে আমার গান পাওয়া যায়।
আচ্ছা, বিখ্যাত ডিরেক্টর প্রমোদ বড়াই,
হ্যাঁ, প্রমোদ বড়াই একটা হোলির গান এবার বার হয়েছি, গানটা মোটামুটি ভালোই হয়েছে।
ভালো পরিচিত। তুই অন্তর দিলি জ্বালে, তো স্যারকে আমি অনুরোধ করবো সেই অন্তর দিলি জ্বালে গানটা যেন আমাদের সামনে একটু উপস্থাপনা করবো।
আচ্ছা, আমি এক লাইন বলছি। হ্যাঁ, ওই ভালোবাসে গেলে আমায় ছাড়ে গো, ও তুই ভালোবাসে গেলি আমায় ছাড়ে গো, তুই অন্তর দিলি জ্বালে, ও তুই অন্তর দিলি জ্বালে, কি করব বিহা হয়ে গেলে গো, কি করব বিহা হয়ে গেলে রে, ও তুই যারে আমায় ভুলে, ও তুই যারে আমায় ভুলে, তুই যারে আমায় ভুলে, ও তুই যারে আমায় ভুলে, ও তুই যারে আমায় ভুলে, ও তুই যারে আমায় ভুলে।
সত্যি খুব সুন্দর গান বলতে যে গানটা যেটা হিট করেছিল মানভূমে।
নমস্কার।
তো এই যে মানভূম গানের মধ্যে কোনটা আপনার বেস্ট ভালো লাগে কোনটা?
আমার মোটামুটি দুটো গানই ভালো লাগে, ওই রাঙা রাঙা পলাশ ফুল আর অন্তর দিলি জানি, দুটো গানই ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা। আর বাউল গানের মধ্যে কোনটা ভালো লাগে?
ভালো গানের মধ্যে যেমন যেটা গেয়ে শুনালাম, যেটা মায়ের মতো কেউ নাই আমার।
আচ্ছা, নিজে কোনো বাউল গান লিখেছেন কখনো?
হ্যাঁ, নিজে বাউল গান লিখেছি, যেমন কালকে একটা ছাড়া হলো আরজি করের ঘটনা নিয়ে।
যাই হোক, আমি অনুরোধ করবো স্যারকে, যখন বললো আরজি কর নিয়ে ঘটনাটা, তো স্যারকে আমি অনুরোধ করবো যে আরজি কর নিয়ে গানটা একটু আমাদের শোনান।
হ্যাঁ হ্যাঁ। ওই আরজি করের ঘটনা সবার মুখে যায় শোনা, এই আরজি করের ঘটনা সবার মুখে যায় শোনা, উচিত বিচার যেন পাই তিলোত্তমা, উচিত বিচার যেন পাই তিলোত্তমা, উচিত বিচার যেন পাই তিলোত্তমা। আরজি করের ঘটনা সবার মুখে যায় শোনা, আরজি করের ঘটনা সবার মুখে যায় শোনা, উচিত বিচার দিও দিও তিলোত্তমা, উচিত বিচার যেন পাই তিলোত্তমা, উচিত বিচার যেন পাই তিলোত্তমা।
আচ্ছা, গান ফেসবুকে ছাড়া আছে না এসে না আপনার কাছে?
হ্যাঁ, গানটা ফেসবুকে ছাড়া আছে, মানে কালকে রাত 8টার সময় কাল ছাড়া হয়েছে।
এটা কালকে ছাড়া। আচ্ছা আচ্ছা, মানে এরকম বাড়িতে রেকর্ডিং করে।
হ্যাঁ, বাড়িতে রেকর্ডিং করে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, স্যারের ফেসবুক পেজটা, পেজ না কাটিয়েছি পেজ Arup Mahato, Arup Mahato বলি গানটা পেয়ে যাবে।
হ্যাঁ, আমার প্রোফাইল। হ্যাঁ, মাহাতো বলে।
সত্যি একটা মানে খুব দুঃখজনক ঘটনা ঘটে গেছে আরজিকর। সত্যি আরজিকর নিয়ে একটা গান আমি এখনো পর্যন্ত দুটো শিল্পীকেই দেখেছি আরজিকর নিয়ে গান, এত তো শিল্পীর মধ্যে এত তো আজ আন্দোলন বেড়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত দুটো শিল্পীকেই গান দেখলাম। আমি দেখি, যদি আরো গান বেড়েছে দেখি নাই, কিন্তু আমি দেখেছি দুটো শিল্পীকে গান। এখন এই অরূপ স্যারের মুখে একটা শুনলাম, আর একটা ঝাড়গ্রামের বিখ্যাত ঝুমুর সিঙ্গার রজনী পাত্র, সে কিন্তু রেকর্ডিং করে ছেড়েছে।
হ্যাঁ,
এই দুজন শিল্পীকে দেখলাম যে আরজিকর নিয়ে কেউ গান লিখলো, সত্যি ভালো লাগলো যে বোন দিদি তার একটা বিচারের জন্য লড়েছে সবাই, কিন্তু এখনো এক মাস হয়ে গেল বিচার নেই।
অবশ্যই।
সত্যি এটা একটা ভালো লাগলো শুনে গানটা। তো স্যারের কাছে বেশ খুবই আনন্দ লাগে। তো স্যার অনেক সময় দিয়েছে, স্যারের ভিডিওটা বেশি বড় করবো না। তো স্যারের মুখে আমার ভিডিওটা শেষ করার পূর্বে স্যারের মুখ থেকে আমি একটা বাউল গান শুনবো, যেটা আপনার খুবই পছন্দের বাউল গান। একটা আপনি বললেন মায়ের মতো কেউ নেই এখন, তারপর আরেকটা যেন আমাকে শোনানো হয় বাউল গান।
হ্যাঁ, দেখছি। কে আনিল রে, কোথায় ছিল রে, এই মধুমাখা হরিনাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। হরি নাম ভজনাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নাম ভজনাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। এই নামে মাতোয়ারা, এই নামে মাতোয়ারা সারা ব্রজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম।
ধন্যবাদ স্যারকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হলো, যদি ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরে কোন শিল্পীর সাক্ষাৎকার চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেই শিল্পীকে আপনাদের সামনে তুলে ধরার, তার অজানা ইতিহাস তুলে ধরার। তো স্যার এখন চাকরিতে রয়েছেন কি?
হ্যাঁ, এখন আমি চাকরিরত।
আচ্ছা, এখনো শেষ হয়নি চাকরি স্যারের।
না, এখনো হয়নি।
যাই হোক, তো দুর্গাপূজা আসছে, এই কোন চ্যানেল আসছে?
হ্যাঁ, ওটা আমার ওই সোনালী কোম্পানি।
সোনালী ফিল্মস।
হ্যাঁ, সোনালী।
আচ্ছা, স্যারের গান এসেছে সোনালী ফিল্মসে দুর্গাপূজা ছিল নাকি?
হুম, দুর্গা পুজোতে।
যাই হোক, তো যাই হোক, ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগে বললাম যে কোন শিল্পী সাক্ষাৎকার দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, চেষ্টা করবো সেই শিল্পীকে আমাদের সামনে তুলে ধরার। আর স্যারকে যদি কেউ বুকিং করতে চান তো ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে স্যারের, স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি গান গাওয়ার থেকে চ্যানেলে যোগাযোগ করতে পারেন স্যারের সঙ্গে, অবশ্যই স্যারের নাম্বার দেওয়া থাকবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ।